Anata pacaye apa teke kena apa tia.
আজকে তো ফাপড় বাইরে দেখলাম, কালকে জুতা মুতা মারলাম, মাথা মনে হয় ফুলছে।
মনে হয়।
তো দেখ, গেলে কইতে পারি। দেখা হইবে অবশ্য।
ফাপড় বাজ তো কামই এই গিয়ে, বুঝো না?
দেখা হইবে।
একদিন ফাপড় মারতে 3 দিন হয়ে গেছে, বেরিয়ে যান।
এই যে।
যেতে যেতে পাখি পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
खत्म, bye bye, tata, good bye, गया।
হালাগ লাগে আই আবার দেখা হয়ে গেল। কাল মারছে জুতা, আজকে না সব খুললে মারে। যামু কি যামু না? যামু কি যামু না? আরে যাই, যা আছে কপাল।
ফাপড় বাজ একটা কপালই আছে। দেখছো? হয় বলে নাম লইতে না লইতে বান্দা আজি। ও যে কিছু ইয়া। এই, এদিকে আয়, ফাপড় বাজ ভাই, এদিকে আন ভাই। মামা, এদিকে আন।
আজকে মনে হয় না হইতে রে, বুঝছো? কালকে যে এই লইছে।
আইবে না মানি? ও, এদিকে, এদিকে আয়, কথা আছে, এদিকে আয়।
যামু কি যামু না কইয়া লাভ নাই। কাম হয়ে গেছে, যাওয়াই রে।
ইয়ো বন্ধু, তোমরা এখানে বড়? আর তোমাকে আমি দেখতে পাই। দেখলে তো আমি আগে ওখানে একটা বড় একটা প্রজেক্টের কাজ ছিল। আরে লাখ লাখ টাকার একটা প্রজেক্ট। তোমাদের লইয়ে যেতাম, তোমরা আগে, তোমরা কি এখানেই আসিলে? থাকলে তো আমি তোমার নিয়ে যেতাম। যাই হোক, একলা একলা গেছি কাজ।
ওইসে বাপু, তোমার লাখ প্রজেক্টটা থামাইয়া তুমি এখানে একটু দাঁড়াও, তোমার ফাপড় আর ভাল লাগে না, তুমি দাঁড়াও।
ইয়ো bro. Shit bro, shit. এইটা তুমি কি কইলা? আমি কি একটা ফাপড় পড়াতাম, হ্যাঁ? আমার বাপ দাদার সয় সম্পত্তি, আমার এই বংশ বিস্তার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তুমি যদি আমার সম্পর্কে এইটু জানো, এইটু হেলে যদি তোমার সেগাই মেগাই বেটকাই একাল হয়ে যেতে লাগলে এমনি লাভও দিতে পারো। আমি কি ফাপড় মারি? তোমরা এলাকার যারা ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই, বাইকনে বাইস্তে যারা আছো, তোমার ওই আমি একটা আন্তরিকতা মিললে জিললেছো। আমি এই কারণে তোমরা ফাপড় বাজ করতে পারবে না বাপু। এই যে আমি জানদার এই লঞ্চটা যাইতেছে, আমি কি কইতেছি এটা আমার বাপের? আসলে এটা আমার বাপ, কিন্তু আমি হেবাও কিন্তু কইতেছি এটা আমার বাপের। তোমার কি কম ভাই, এর থেকে লাখ প্রজেক্টের একটা বড় একটা এই আমার একটা প্রজেক্ট আছে, এনে ভাই ব্রাদার আসলে প্রায় 8 10 কি 8 10, 8 লাখ। 8 10টাই যাই হোক, ঠিক আছে। তোমাকে পাইলে তো আমি তোমাকেও লইছি, তোমাকে কি আমি বুঝ জানি? আর তুমি আমার এইরকম একটা দিলে আঘাত দিলে, আহ ভাই, আহ। এ ভাই, এককাল আহ হয়ে গেলে। আমি জীবনে নিতে পারতেছি না এই কথা না। Shit, bro.
আরে মামা, আলা সবকিছু মানা যায়, কিন্তু হালা এত বড় ফাঁপরবাজ, এই কি মানা যায়? হ্যাঁ, কালকে তো জোতা মারছে, আজকে কি মেরবে এই হালাই তো দৌড় হইতে আছে ওটা।
মামা, মেলা মোলা বাদ, হালারে ধর, ধরি হালাই দি।
দে দৌড়, দে দৌড়। আইসু ধরা খাই গেলাম না, এলা যে লড়ান শুরু হচ্ছে। এ না।